তাহলে অতীশ দীপঙ্করকে কেউ জানে আমাদের দেশে? তার যে জন্মস্থান সেখানে আমরা বলছি কি নাস্তিকের ভিটা।
হুম।
তিনি কি নাস্তিক?
নাস্তিক পণ্ডিতের ভিটা।
নাস্তিক পণ্ডিতের ভিটা আমরা বলছি।
হুম।
তিনি যুক্তিবাদী ছিলেন। এখন যুক্তিবাদী মানেই হলো এখন বাংলাদেশে অন্যরকম একটা পরিচয় আছে।
যে জুলাই আন্দোলন জুলাই আন্দোলন যারা বলে, কোনো জুলাই আন্দোলন নয়, বাংলাদেশে একটা ইসলামিক জাগরণ হয়েছে। সেই জাগরণে যারা মাইনরিটি তারা সবচেয়ে বড় ভিকটিম হচ্ছে, হিন্দু সম্প্রদায় ভিকটিম হচ্ছে, আপনারা বাউলরা ভিকটিম হচ্ছেন, যে এমনকি এমনকি ধরেন শিয়া যারা, তারা পর্যন্ত এই বাংলাদেশে ভিকটিম হবে, তাই তো?
সেটাই।
এটাই তো এটাই তো স্বাভাবিক। তাহলে ওই কথাটা স্পষ্ট করে বলেন না কেন সাইমন জাকারিয়া?
শোনেন, আপনি যেটা বলছেন যে আমরা সভ্যতার শুরু কিন্তু আমাদের এখান থেকে নয়। বাঙালি সভ্য কবে থেকে সেটার ইতিহাসটাও জানতে হবে আমাদের। আমরা কিন্তু খ্রিস্টপূর্ব দুই হাজার বছরের মানে সভ্যতার ইতিহাস বাংলাদেশে আছে।
আড়াই বছরে
পাহাড়পুর পাহাড়পুর বৌদ্ধবিহার, পাহাড়পুর বৌদ্ধবিহার কত সালে তৈরি হয়েছে?
আরে
আজ থেকে বারোশো বছর আগে। এবং সেটা বিশ্ববিদ্যালয়, সেখানে পৃথিবীর বিভিন্ন দেশের স্কলাররা আসছেন।
বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয়।
এবং পাহাড়পুর বৌদ্ধবিহারের জ্ঞান, এই আমি আমাদের দেশের কথাই বলছি, আমরা বাংলাদেশের কথাই বলছি।
নালন্দা বিশ্ববিদ্যালয়, এই ইসলামিস্টরা এসে তো তারা পুড়িয়ে দিয়েছে নালন্দা বিশ্ববিদ্যালয়।
এই পাহাড়পুর বৌদ্ধবিহার থেকে সাধক গেছেন চীন হয়ে জাপানে। আমি জাপানে যখন কিয়োতো সিটিতে গেছি, যেখানে কিয়োতোর একটা টেম্পলের সামনে গেলাম, আমার প্রফেসর বন্ধু বললেন যে তুমি যেখানে দাঁড়িয়ে আছো এর ভিতরে তোমার পাহাড়পুর বৌদ্ধবিহারের জ্ঞান আছে। আমি বললাম কিভাবে? তো বলে এখানে আমাদের এইটার প্রতিষ্ঠাতা যে নেই, তিনি হলো সাধু কুকাই। কুকাই কেকাই সাধুর কাছ থেকে চীন থেকে এই জ্ঞানটা নিয়ে আসে, এখানে ওই যে বজ্রযানী সাধনার যে বিষয় সেটাকে প্রতিষ্ঠা করছেন। সেক্ষেত্রে আমাদের দেশ বহু আগেই সভ্য, পৃথিবীর বহু রাষ্ট্রের থেকে আগে থেকেই সভ্য ছিল। কিন্তু ইসহাক যেটা বললেন এবং আমিও যেটা বলার চেষ্টা করছি আপনাকে, সভ্যতার সেই চর্চাগুলো তো আমরা গুরুত্ব দেইনি। আমরা কি পাহাড়পুর বৌদ্ধবিহারের যে জ্ঞান, সেই জ্ঞানকে কি গুরুত্ব দিয়েছি? অতীশ দীপঙ্কর আমাদের ঢাকার পাশে, তাকে পূজিত করছে কোন কোন দেশ? পৃথিবীর যত সভ্য দেশ আছে, আপনি ইউএসএ আছেন, খোঁজ নিয়ে দেখেন প্রতি বছর তিনটা বই বেরোয় ইউএসএ এর বিভিন্ন প্রকাশনা সংস্থা থেকে অতীশ দীপঙ্করের উপরে। আমি যখন ইউএসএ যাই অন্তত তিনটা বই নিয়ে আসি অতীশ দীপঙ্করের নতুন প্রকাশিত বই। তাহলে অতীশ দীপঙ্করকে কেউ জানে আমাদের দেশে? তার যে জন্মস্থান সেখানে আমরা বলছি কি নাস্তিকের ভিটা।
হুম।
তিনি কি নাস্তিক?
নাস্তিক পণ্ডিতের ভিটা।
নাস্তিক পণ্ডিতের ভিটা আমরা বলছি।
হুম।
তিনি যুক্তিবাদী ছিলেন। এখন যুক্তিবাদী মানেই হলো এখন বাংলাদেশে অন্যরকম একটা পরিচয় আছে। এখন আমরা যদি আমাদের আপনার এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে যে মেসেজটা আমরা দিতে চাই, আমরা আমাদের যে প্রাচীন সাংস্কৃতিক সভ্যতা এবং আমাদের যে শিক্ষার ইতিহাস, সেই ইতিহাসটাকে যদি আমরা পুনর্মূল্যায়ন করি, সেই ইতিহাসটাকে যদি পুনর্জাগরণ করতে পারি, আজকে আমাদের এখানে যত রকম দ্বন্দ্ব আছে সব দ্বন্দ্বের কিন্তু উপশম হবে। একদিক থেকে তারা তাদের মতো করে চেষ্টা করেছে, কিন্তু আমরা যারা সংস্কৃতির অনুসারী, আমরা যারা এদেশের চিরায়ত ইতিহাসের অনুসারী, তারা তো সেটাকে পুনর্জাগরণ করতে ব্যর্থ হয়েছে। আমাদের শিক্ষা ব্যবস্থায় সেটাকে গ্রহণ করিনি, আমাদের বিজ্ঞান সেটা গ্রহণ করিনি, আমাদের সামাজিক যে তো সংগঠন আছে সেটা গ্রহণ করিনি। আমাদের কিন্তু নিজেদেরই ত্রুটি আছে, সেই ত্রুটির কারণে সেটাকে সংশোধন করতে হবে।
জি,
আজকের পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের কিন্তু সেই সময়টা আসছে, উপলব্ধির সেই জায়গাটা আমাদের পৌঁছাতে হবে। কোথায় আমাদের গ্যাপ আছে সেটা বুঝে তারপরে আমাদের কাজ করতে হবে।
রাইট। ডক্টর আবু ইসহাক, ডক্টর আবু ইসহাক, ডক্টর ইউনূস সরকার ঘোষণা দিয়েছিলেন তারা একটা নতুন বাংলাদেশ উপহার দেবেন।
অনেক জি জি অনেক
সেই নতুন বাংলাদেশে নারীরা শঙ্কিত, আপনি জানেন নারীদের অবস্থা কি, সংখ্যালঘু সম্প্রদায় শঙ্কিত, আপনাদের বাউলদের উপরে ভয়ঙ্কর আক্রমণ। এটাই কি নতুন বাংলাদেশ তার?
আমরা তো বাংলাদেশ বুঝি এবং বাংলাদেশের ভূমিপুত্র আমরা, এর নতুন পুরাতন বুঝি না। আমার ভূমি চিরকালীন ভূমি এবং সেই চিরকালীন যে সংস্কৃতি, চিরকালীন যে ফিলোসফি, সেই সংস্কৃতি এবং ফিলোসফিকে ধারণ করে আমরা নিজেরা আলোকিত হতে চাই। এবং যারা আছে আশেপাশে, বারবার আমি যে কথাটি বলছি যে আমি আমি তো একজন বাউল, আমি আমি কিন্তু হ্যাঁ আমার মাথায় বাড়ি মারবে, এরপরে কিন্তু আমি ভালোবাসার কথাটাই বলবো, বলবো শোনো হে মানুষ ভাই, সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই, আসো দোলাদলি কেন কোলাকুলি করি, আমি বুকে বুক মিলাতে চাই, আমি কোলাকুলি করতে চাই, দোলাদলি ভুলে যেতে চাই, সব মানুষকে এক করতে চাই। একটা জিনিস রবীন্দ্রনাথের একটা উদ্ধৃতি দিয়ে কথা হলে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। আমাদের সেই উনিশ শতক বিংশ শতাব্দীর প্রথম পাদে যখন আহ হিন্দু মুসলিম দাঙ্গা হচ্ছিল, তখন রবীন্দ্রনাথ খুব বিরক্ত হয়ে উনি লিখলেন যে আমি হিন্দু, আমি মুসলমান, এই কথাগুলি শুনতে শুনতে আমার কান ঝালাপালা হয়ে গেল। কেউ বলে না আমি মানুষ, যে মানুষই নয় সে হিন্দুই হোক আর মুসলমানই হোক, তাতে কার কি যায় আসে।
লাভ নেই।
এখন আপনি একটু কল্পনা করুন যে একটা কুকুর, সেই কুকুরকে আপনি একটা বেশভূষণ দিয়ে সাজিয়ে মন্দিরে নিয়ে গেলেন, তাহলে কি হবে? মন্দিরটা অপবিত্র হয়ে যাবে। এটা কিন্তু মানে ভেতরটা তো আমার কুকুরে, আমি উপরে যে লেবাস পরে আছি, লেবাসের তো দোষ না, লেবাস তো কিছু করেনি, আমি মানুষ হতে পারিনি। সুতরাং আমরা আহ্বান জানাবো, আমরা সবাই চলুন মানুষকে ভালোবেসে মানুষের সেবা করে মানুষ হই এবং সোনার মানুষ হয়ে উঠি, সহজ মানুষ হয়ে উঠি। লালন ফকির বারবার বলেছেন, সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, পাবি রে অমূল্য নিধি বর্তমানে। এটি যদি আমি জানি না সময় কতটুকু আছে, আমি একেবারে কম্পারেটিভ একটা আলোচনা করতে পারি কোরআন থেকে, পুরাণ থেকে, বেদ থেকে, বাইবেল থেকে। আমরা কিন্তু সবকিছুকে ধারণ করে আছি। একটা সমুদ্রে যেমন সবকিছুকে ধারণ করে, বাউলেরা সবকিছুকে ধারণ করে আছে।
জি।
আমি কোরআন মানি, আমি কোরআন মানি, আমি বেদ মানি, আমি বাইবেল মানি, কোনোটা আমার শত্রু না, সবাই আমার আপন।
তো এখন জি। এখন ধরেন গত পনেরো মাসে এই যে যে বাবুল সরকারকে গ্রেফতার করলো, হ্যাঁ? এরকম মার, জি, আবুল সরকার মার খেলো, হুম?
আবুল সরকার
আমরা বরং উল্টো চিত্র দেখি, যারা মারে, যেই তৌহিদি জনতা আমি বলবো না, যতবার আমি তৌহিদি জনতা বলবো ততবার আমি বলবো উগ্র জঙ্গি জনতা, হ্যাঁ? এই উগ্র জঙ্গি জনতা যখন মারপিট করে, ওই আক্রান্ত ব্যক্তিকে জেলে নিয়ে যায়, আর এই উগ্র তৌহিদি জনতাকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়। এই যখন অবস্থা থাকে তখন আপনার মানব ধর্ম আর কোথায় থাকে আমার বলুন তো? আমি সাইমন জাকারিয়া,
আসলে এটা আপনি যেটা দেখছেন এটা ক্ষোভ থেকে দেখলে হবে না, এটা আসলে একটা পরিস্থিতির ভিতর দিয়ে আমরা যাচ্ছি। তবে এই সংকটটা কিন্তু বেশি দিন থাকবে না, এটা নিয়মেই, প্রকৃতির নিয়মেই এটা ইয়ে হয়ে যাবে।
থাকবে না,
আর সবসময় আসে যখন আপনি আলোকিত হবেন তখন একটা অন্ধকার আসে, সেই অন্ধকার সময় কিন্তু অতিক্রম করেই আলোটা আসে। এখন সেই অন্ধকার সময়ের ভিতর দিয়ে হয়তো আমরা যাচ্ছি, আমরা নিশ্চিত যে আলোকিত সময়ের ভিতরে আমরা প্রবেশ করতে যাচ্ছি খুব তাড়াতাড়ি, এটা বেশি দেরি নেই।
না সে হ্যাঁ
কিভাবে সেটা একটু বলবেন না? আমি একটু আশাবাদী হই। আপনাদের মতো আপনাদের মতো তো বাউল চর্চা আমার নাই, কিন্তু ধরেন আম, আমার আমার মনে আছে আমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়ি তখন আমরা লালন আখড়া রক্ষা কমিটি করেছিলাম। জানি না আপনাদের মনে আছে কিনা।
হ্যাঁ, আমার মনে
হ্যাঁ, আমরাও ছিলাম, আমরাও ছিলাম।
হ্যাঁ,
শামসুর রহমান ইয়ে ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন,
হ্যাঁ, প্রেসিডেন্ট।
হ্যাঁ, শামসুর রহমান ছিলেন এটার আহ্বায়ক। তারপরে
হ্যাঁ,
আহ্বায়ক।
আমরা সবাই মিলে সেই আ ইয়ে
দেউড়িয়ার আখড়ায় যে ইয়ে করা।
লালন আখড়ায় গেলাম। হুম, তো
এখন আপা, হ্যাঁ, এই প্রসঙ্গে একটা কথা বলি। এই যে এতগুলি কথার সারাংশ কিন্তু এখন আপনার কথার থেকে বেরিয়ে আসছে। এই যে আমরা নিজেরা কিন্তু সেটা রাষ্ট্রিকভাবে, সামাজিকভাবে এই আমাদের মানে বাউল দর্শনকে, বাউল দর্শন বাঙালির দর্শন, আপন দর্শন। বাঙালির অনেকে বলে বাঙালির দর্শন নেই। আবার এবার দুটো বই বেরিয়েছে, তার একটা বই হচ্ছে লালন বাঙালি, বাঙালি দর্শনের মহানায়ক, আর একটা লালনের ধর্ম।
অবশ্যই।
বাউল দর্শন হচ্ছে বাঙালির দর্শন, বাউলের সুর বাঙালির সুর, বাঙালির জাতীয় সঙ্গীতের সুর কি বাউলের সুর, গগন হরকরার সে গান থেকে নিয়েছে। এই যা কিছু বাঙালি, সেটাকে নষ্ট করবার জন্য আমরা সম্মিলিতভাবে চেষ্টা করে যাচ্ছি, সেটা রাষ্ট্রিকভাবে সামাজিকভাবে চেষ্টা করে যাচ্ছি। লালন ফকিরের আখড়ার ভেতরে আমরা এবং প্রতিবাদ করে কোনো লাভ হয়নি। আমরা দাবি জানিয়েছিলাম যে তোমরা কমপ্লেক্স করবা না যা কিছু করো বাইরে গিয়ে করো। ওনার যে আখড়া চৌহদ্দির ভিতরে আছে, এর ভিতরে কেন কমপ্লেক্স করতে হবে? এটা একটা সাধকের আখড়া, এখানে সাম্য শান্তির একটা পরিবেশ থাকবে। এখানে ইট পাথর উঠিয়ে তো আমার লাভ নেই। এখানে পরবর্তীতে আমি যেটা দেখেছি, এই মানে বারো চোদ্দ বছর আগেও এখানে এক ভদ্রলোক ইয়ে ছিলেন, এই কমপ্লেক্সের ভিতরে ব্যান্ড সঙ্গীত হয়েছে, ভাড়া দিত, কমপ্লেক্স হলকে ভাড়া দিত, সেখানে ব্যান্ড সঙ্গীত হয়েছে। সুতরাং এরপরে এরপরে কিন্তু এটাকে নষ্ট করা অসম্ভব। বিষয়টা হচ্ছে কি, যে জিনিসটা আপনার মননে, যে জিনিসটা আপনার রক্তে মিশে আছে, সেটাকে আপনি কি করবেন? হয়তো স্লিপিং পিল দিয়ে কিছু সময় আপনাকে ঘুম পাড়িয়ে রাখতে পারবে, কিন্তু ওই আপনার ব্লাডটাকে যখন বের করে নেবে তখন আপনি বাঁচবেন না, আপনি মারা যাবেন। যখন দেখবেন যে এগুলি আমার হারিয়ে যাচ্ছে, আমার লালন হারিয়ে যাচ্ছে, আমার হাসন হারিয়ে যাচ্ছে, তখন বুঝবেন যে বাঙালি জাতিসত্তা মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে।
এখন এখন তো সেইটাই সেইটাই হচ্ছে যে আমার বাঙালি সংস্কৃতিকে একদম ধ্বংস করা। বলা হয় বাঙালির কোনো সংস্কৃতিই নাকি নাই। আমরা হচ্ছি গিয়ে সংস্কৃতিহীন একটা জাতি। বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় অপপ্রচার চালানো হচ্ছে।
তাহলে হ্যাঁ, না, এই প্রসঙ্গে তাহলে আমি বলি, এই যে জাতিসংঘের ইউনেস্কো দুই হাজার পাঁচ সালে বাউল দর্শন তথা লালনের গানকে a masterpiece of the oral and intangible heritage of humanity হিসেবে স্বীকৃতি দিয়েছে। সাইমন ভাই বাংলা একাডেমিতে চাকরি করেন, উনি জানেন যে কোনো দেশের কোনো একটা বস্তুকে যদি হেরিটেজ ঘোষণা করতে হয় তাহলে সে সরকার থেকে অ্যাপ্লাই করতে হয়, অ্যাপ্লাই করে তদবির করতে হয়। কিন্তু এই ক্ষেত্রে উল্টাটা ঘটেছে। জাতিসংঘের ইউনেস্কো স্ব উদ্যোগে স্ব উদ্যোগে বাউলের গানকে, লালনের গানকে হেরিটেজ ঘোষণা করে দিয়ে বাংলাদেশ গভর্নমেন্টকে দিল, এই যে আমি হেরিটেজ ঘোষণা করে দিলাম, এখন এটা তোমাদেরটা আমরা করে দিলাম, এখন তোমরা তো বোঝো না, তোমরা তো চেনো না।
তোমাদেরটা আমরা করে দিলাম।
এবং লালন চর্চা, বাউল চর্চার ইতিহাস কিন্তু এমনই, বাঙালিরা কিন্তু কখনো এইভাবে ওই যে আপন ঘরে বোঝাই শোনা পরে করে লেনা দেনা, লালনকে নিয়ে যত কাজ হয়েছে তার ম্যাক্সিমাম করেছে বিদেশিরা। আমরা আমরা কজন লালনকে চিনতে পেরেছি, কজন
হুম।
এখন আমাকে বলেন তো, এই লালনের সঙ্গে এই ইসলামিস্টদের, এই জঙ্গি জনতার সম্পর্কটা কি?
লালনকে?
মানে বিরোধটা কোথায়? তারা কেন আপনাদের ধ্বংস করতে চায়?
না না, আমাদের দিক থেকে কোনো বিরোধ নেই, আমরা তো বললাম আমি
না, আপনাদের দিক থেকে তো নাই, তাদের বিরোধটা কোথা থেকে? জাকারিয়া ভাই বলুন।
শোনেন, একটা জিনিস কি, আমাদের চৈতন্য মহাপ্রভু একটা অসাধারণ কথা বলেছিলেন, যেটা আবু ইসহাক বারবার বলছেন যে মেরেছো কলসির কানা, তাই বলে কি প্রেম দিব না?
হ্যাঁ, তা বলে। <chuckles>
এটা হলো বাউলদের দর্শন, এটা হলো সাধকদের দর্শন। আর দ্বন্দ্বটা সেখানেই আসে, এখানে প্রেমের কথা আছে, আমরা প্রেম দিয়ে বিশ্বকে জয় করতে চাই, আর কেউ ভয় দিয়ে বিশ্বকে জয় করতে চায়।